নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এক মনোরম গ্রাম্য পরিবেশ। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে চলে এসেছি আমার বাপের বাড়ির পাশেই। দেখুন একটা এটা বাঁধ ছিল, বড় বাঁধ ছিল, সেটা কিন্তু কাটিয়ে দেখুন একদম ড্যামের মতন করে দিয়েছে। এখন কিন্তু এটাতে অনেক খাদ আছে, এজন্য দেখুন কোনো মানুষ ভয়ে কিন্তু নামতে চাইছে না। বাঁধটি কাটানো হয়েছে কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তারপরে কিন্তু আষাঢ় মাস পড়ে গেছে, এখনও কিছু কাজ বাকি আছে। আষাঢ় মাসে দেখুন জল জলে একদম ভর্তি হয়ে গেছে। এ দেখুন ঘাটটা একটা ঘাট বেঁধেছে আর একটা ঘাট বাঁধবে, কিন্তু তার আর সময় নেই, এমনই বর্ষা আর জল কিন্তু থামে না। এই জন্য দেখুন ওনাদের সমস্ত কিছু এখনও আছে। আর যেটাতে বাড়িটাতে থেকে কিন্তু ওরা বানিয়েছিল, বাঁধটা কেটেছিল, সেখানে কিন্তু বাড়িটাও জল হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। তাহলে ওরা থাকবে কোথায়? এজন্যই কিন্তু অসম্পূর্ণ এখনও রয়ে গেছে, এখনও কিন্তু অনেক বাকি আছে। আর এ দেখুন গ্রামের পরিবেশ কতটা ভালো। গ্রামে যারা থাকে তারাই কিন্তু এটার মর্ম জানে। যারা শহরে বা টাউনে থাকে তারা কিন্তু গ্রামের পরিবেশ কীরকম সেটা অনেকেই হয়তো কিছু কিছু জেনে থাকবে, কিন্তু গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ অনেকটা তফাৎ। সব শহরে আমরা সব কিছু হাতের সামনে পেয়ে থাকি, কিন্তু অতটাও শহরে থেকে সুখ নেই। যেমন কচা জায়গা ছোট। আর এই দেখুন পাড়া গ্রামে দেখুন এখানে একটা ছোট্ট ঘর দেখা যাচ্ছে, এই ঘরটাতেই কিন্তু ওনারা থাকতেন। এই দেখুন ঘরটাতে পুরো একদম বৃষ্টিতে ভিজে গেছে, তাহলে ওরা থাকবে কোথায়? এই জন্যই কিন্তু ওরা কিন্তু কুড়ি থেকে পঁচিশ জন মতো থাকতো এই ঘরটাতে। এই দেখুন এখানে পুরো জল জমে গেছে, আর ওর ভিতরেই কিন্তু ওরা রান্না করতো, খাওয়া দাওয়া করতো এবং শুয়ে থাকতো।
কত শুশনি শাক হয়েছে রে।
আর যখনই বর্ষা চলে গেছে তখনই ওদের বাড়িঘর দেখুন একদম জল ঢুকে গেছে। আর এ দেখুন তাহলে আর তো ওদের থাকা হলো না।
হ্যাঁ দেখ, জলের বোতল
এটা হচ্ছে আমার বাপের বাপের বাড়ির এই জমি ছিল, এখানে ধান চাষ হতো, কিন্তু বাঁধটা কাটানোর পর অত মাটি কোথায় দেবে এজন্য আর ধান চাষ লাগালেও কিন্তু ভালো চাষ হতো না, ছাগল গরুয়ে খেয়ে দিত।
সব কিছু আমাদের এইখানটা খাচ্ছে। কত শুশনি শাক গোটা ইয়াই দেখ কেমন হয়ে আছে।
আর এই দেখুন তার পাশেই কিন্তু আছে তাল গাছ। আমরা শহরে থাকি কিন্তু তালের জন্য দশ টাকা পনেরো টাকা দিয়ে আমরা বাজার থেকে কিনে নিয়ে যাই, তাও আবার সময় মতো বাজারে আসতে হবে তাহলে আমরা পাই।
আঙুলটা দেখাও, দেখা তোদের গাছের তাল দেখ, গাছের তলায় পড়ে আছে।
কিন্তু দেখুন গ্রাম্য পরিবেশে দেখুন কত তাল পড়ে আছে গাছের তলায়, কেউ কিন্তু নিয়ে যায় না, কারণ এখানে একটা তাল গাছ তো নেই, আবারও অন্যান্য অনেক তাল গাছ আছে। আর এই যে উঁচু দ্বীপটা দেখাচ্ছে, এখানে কিন্তু শ্মশান ছিল। মানুষ, গ্রামের মানুষ কেউ যদি মারা যেত সেখানেই কিন্তু তাকে পুড়িয়ে পুড়িয়ে দিত।
আর যাইনি যাইনি।
কিন্তু এখন দেখুন ওই বাঁধের মাটি কাটিয়ে দেখুন উঁচু করে দিয়েছে, আর এদিকে দেখুন কি সুন্দর লাগছে, চারদিকে ধান লাগিয়েছে। আর এ দেখুন গ্রামের এইটুকুটুকু বাচ্চারাই কিন্তু গাছে উঠতে পারে, শহরের ছেলেরা কিন্তু এইটুকু বয়সে গাছে উঠতেও পারে না, কোনো জিনিস খেতেও পারে না।
একটা পেয়ারা ধর, ধর একটা পেয়ারা ধরেছু, তুলি না।
দেখুন পেয়ারা গাছে বাচ্চাটা উঠে পেয়ারা তুলছে আর খাচ্ছে।
দা ছবিটা তুলি আগে।
আর আমাদের পরিবেশ দেখুন, শহরে আমাদের কিন্তু জায়গা নেই, জায়গা কম। এই দেখুন দেখুন আমরা ছাদে গাছ লাগিয়েছি, যা কিছু আমরা ছাদে লাগাই ওনাদের কিন্তু বাড়িয়ে ঝাড়িয়ে বীজ ফেলে দিলেই কিন্তু হয়ে যায়। এই দেখুন ছাদে গাছ লাগিয়েছি ওই বস্তা কিংবা জেরাকিনে মাটি দিয়ে। আর শহরের জায়গাও কম, এই জন্য কিন্তু এইভাবেই লাগিয়ে দিতে হয়েছে। আর পাড়া গ্রাম বা গ্রাম্য পরিবেশে জায়গা প্রচুর, এই জন্য দেখুন ওনাদের কত বড় জায়গা, কত বড় এরিয়া, কত সুন্দর জায়গা। আর আমাদের কিন্তু কচা, এই জন্যই আমাদের এই পরিস্থিতি। তাহলে কোন পরিবেশটা সবথেকে আপনাদের ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের এই পুরো ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আবারও নিয়ে আসবো ছোট্ট ব্লগ। তো আপনারা কীরকম ভ্লগ দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আমি সেটাই দেওয়ার চেষ্টা করব। অনেক দিন পর ব্লগটা নিয়ে এসেছি। এই দেখুন গাছগুলো কিন্তু বৃষ্টি হওয়ার পরে সব গাছ কিন্তু গলে গেছিলো, আবারও নতুন করে কিছু গাছ লাগিয়েছি। তো গাছপালা থাকলে পরিবেশটা কিন্তু ভালো লাগে, বাড়ির আশেপাশে চারধারে সবুজে ঘেরা। তো আমাদের জায়গা কম, তার জন্যে দেখুন ছাদে লাগানো হয়েছে। আর আগেই তো দেখালাম গ্রামের পরিবেশ কত সুন্দর, কত সুন্দর মুহূর্তে। এগুলো গ্রামে গেলে কিন্তু আমাদের আর আসতে চাই না, কিন্তু এখানে বাড়ি, তাহলে আসতেই হবে, গ্রামে থাকলে তো আর হবে না। তার মধ্যেও মাঝখানে একবার যদি গ্রামের পরিবেশে ঘুরতেও গিয়ে থাকেন তাহলে কিন্তু ভালো লাগে। তো ধন্যবাদ, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আবারও নিয়ে আসবো ছোট্ট ব্লগ, দেখা হবে পরের ভিডিওতে।